আগামীর বাংলাদেশ নতুন বাংলাদেশ, আগামীর বাংলাদেশ নতুন বাংলাদেশ। দেশ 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 চাই নতুন বাংলাদেশ, আগামীর বাংলাদেশ নতুন বাংলাদেশ। বাংলাদেশ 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 চাই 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 নতুন বাংলাদেশ, আগামীর বাংলাদেশ নতুন বাংলাদেশ। চাই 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 নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশ, আগামীর বাংলাদেশ, আগামীর বাংলাদেশ নতুন বাংলাদেশ। দেশ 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 চাই নতুন বাংলাদেশ। চাই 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 বৈষম্য মুক্ত বাংলাদেশ। চাই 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 সন্ত্রাস মুক্ত বাংলাদেশ। চাই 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 ফেসিবাদ মুক্ত বাংলাদেশ। চাই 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 চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ। চাই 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 নতুন বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ। চাই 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 নতুন বাংলাদেশ। চাই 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 নতুন বাংলাদেশ, আগামীর বাংলাদেশ নতুন বাংলাদেশ। দেশ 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 নতুন বাংলাদেশ। চাই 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 আগামীর বাংলাদেশ। আর চাই না জুলুমের সরকার, আর চাই না পারিবারিক সরকার, আর চাই না জুলুমের সরকার, আর চাই না পারিবারিক সরকার, আর চাই না জুলুমের সরকার, আর চাই না জুলুমের সরকার, আর চাই না পারিবারিক সরকার, আর চাই না পারিবারিক সরকার। দেশ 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 বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ। চাই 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 নতুন বাংলাদেশ। চাই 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 আগামীর বাংলাদেশ নতুন বাংলাদেশ। চাই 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 দালাল মুক্ত বাংলাদেশ। চাই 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 আমলা মুক্ত বাংলাদেশ। চাই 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 সুদ মুক্ত বাংলাদেশ চাই, চাই, চাই ঘুষ মুক্ত বাংলাদেশ। দেশ, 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 বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ। চাই, চাই, চাই নতুন বাংলাদেশ, আগামীর বাংলাদেশ। চাই নতুন বাংলাদেশ। আর চাই না বিদেশিদের গোলামি সরকার, আর চাই না বিদেশিদের গোলামি সরকার, আর চাই না ইসলাম বিরোধী সরকার, আর চাই না ইসলাম বিরোধী সরকার। দেশ, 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 বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ। চাই, চাই, চাই নতুন বাংলাদেশ। চাই, চাই, চাই আগামীর বাংলাদেশ। চাই, চাই, চাই ধর্ষণ মুক্ত বাংলাদেশ। চাই, চাই, চাই চুর মুক্ত বাংলাদেশ। চাই, চাই, চাই খুনি মুক্ত বাংলাদেশ। চাই, চাই, চাই খুনি মুক্ত বাংলাদেশ। চাই, চাই, চাই মাদক মুক্ত বাংলাদেশ। আর চাই না বিদেশিদের গোলামি সরকার, আর চাই না ইসলাম বিরোধী সরকার, আর চাই না বিদেশিদের গোলামি সরকার, আর চাই না ইসলাম বিরোধী সরকার। চাই, চাই, চাই নতুন বাংলাদেশ। দেশ, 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 নতুন বাংলাদেশ। চাই, চাই, চাই আগামীর বাংলাদেশ। চাই, চাই, চাই নতুন বাংলাদেশ। দেশ, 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 বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ। চাই আগামীর নতুন বাংলাদেশ। চাই, চাই, চাই ফেসিবাদ মুক্ত বাংলাদেশ। চাই, চাই, চাই চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ। চাই, চাই, চাই আমলা মুক্ত বাংলাদেশ। চাই, চাই, চাই ঘুষ মুক্ত বাংলাদেশ। চাই, চাই, চাই ধর্ষণ মুক্ত বাংলাদেশ। চাই, চাই, চাই মাদক মুক্ত বাংলাদেশ। দেশ, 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 বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ।
চাই নতুন বাংলাদেশ, চাই আগামীর নতুন বাংলাদেশ। দেশ দেশ দেশ, চাই আগামীর নতুন বাংলাদেশ। দেশ দেশ দেশ, চাই নতুন বাংলাদেশ। দেশ দেশ দেশ, চাই আগামীর বাংলাদেশ। বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ।